আজকে রান্না করা হচ্ছে গাজরের পায়েস। এটা একদম নতুন একটা খাবার, নতুনভাবে ট্রাই করা হচ্ছে। আর এদিকে রান্না করা হচ্ছে জর্দা সেমাই। কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেওয়া হলো, এতে করে এটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। বাদামের গুঁড়াও দিয়ে দিল। বাদামের গুঁড়া, গুঁড়া দুধ, চিনি আর গরম মশলা সাথে তেল দিয়ে ভালোভাবে করে ভেজে নেওয়া হচ্ছে। অল্প আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেওয়া হচ্ছে। এটা অনেক পছন্দের একটা খাবার, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে, এখন এটা ঢেলে রাখা হচ্ছে। ঠান্ডা হলে একটা বয়মে বা বক্সে রেখে দিলে এটা অনেকদিন হচ্ছে মুচমুচে থাকবে। অন্যান্য পায়েস যেভাবে বানানো হয় এটাও সেভাবেই বানানো হচ্ছে। দুধের মধ্যে গরম মশলা আর সামান্য একটু লবণ দিয়ে গাজর কুচি কুচি করে দিয়ে দেওয়া হয়েছে সেদ্ধ হওয়ার জন্য। আর লাস্টে গিয়ে চিনি দেওয়া হবে। এখানে আবার আরেকটা আইটেম করা হচ্ছে, সেটা হচ্ছে ঝরঝরে শুকনো সেমাই। এর আগের দিন সেমাই দিয়ে করেছি, এবার হচ্ছে লাচ্চা সেমাই দিয়ে বানানো হচ্ছে। দেখা যাক কেমন হয়। কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেওয়া হলো, আর হচ্ছে গরম মশলা, এখানে ছোট এলাচ দেওয়া হলো। এই তো তেজপাতাও দেয়া হলো, এখন দারুচিনিও দেওয়া হলো। এখানে চিনি আর দুধ দিয়ে দেওয়া হয়েছে। দুধের পরিমাণ সামান্য দেয়া হয়েছে, মানে অল্প দুধ, একদম শুকনা শুকনা ঝরঝরা করা হবে, যার কারণে সামান্য পরিমাণে দুধ দেওয়া হলো। আর চিনি দেওয়া হয়েছে পরিমাণ মতো। লাচ্চা সেমাই দিয়ে এটা করা হলো। এটা ঢেকেও দেওয়া লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল। কিন্তু এমনি যেটা সেমাই ওটা দিয়ে করলে একটু হালকা আঁচে ঢেকে দিতে হয়। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো হয়েছে, খেতেও মনে হচ্ছে ভালো হবে। একটু দেখি খেয়ে। খুবই মজা হয়েছে।
একটু একটু করে দুইটাই খেয়ে দেখি কেমন হয়েছে।